আমাকে যদি shakib khan যদি বলে নাইট করতে, আমি ওর সাথে উজাড় করে নাইট করব, উজাড় করে নাইট করব। সেই সেই কিসের জন্য আমি তাকে ভালোবাসি, তাকে I love shakib khan, সে আমার সুপারস্টার, আমি তাকে হৃদয়তে ভালোবাসি। আমার এখানে হৃদয়ের মধ্যে গেঁথে রেখেছি shakib khan, আমার বুকের ভিতরে। shakib khan আমাকে বিয়ে করতে হবে না, আমি উজাড় করে তাকে সবকিছু দিয়ে দিব, উজাড় করে সবকিছু দিয়ে দিব, আমার যা আছে তাই শাকিব খানকে দিয়ে দিব। আমার আমার এগুলি খুবই সুন্দর, খুবই দেখে নিও লুবই জিনিস। আমি পাইলে শাকিব খানকে জড়ায় ধরবো, ভাল লাগবে, জড়ায় কিস করবো। জায়েদ খান আসলে আমার, জায়েদ খানের আমার ফিলিংস আসে না কোনো সময় ওর কাছে, কিন্তু আমি জানি না কাজ আসবে কিনা সামনে, কিন্তু জায়েদ খানের সাথে, জায়েদ খানের তার মেলি মেলি টাইপ, তার আমি পাওয়ার স্মার্টনেস, তার মানে হিরো হিরো সেরকম আমার ভালোই লাগে না জায়েদ খানকে। জায়েদ খানের দেখলে মনে হয় মানে তেনা তেনা একটা লোক বসে রয়েছে, তা সে বলে তার পাশে অনেক মেয়ে ঘুরঘুর করে, অনেক মেয়ে তাকে ভালোবাসে। আসলে অ্যাকচুয়ালি সে এই বয়সে সে একটাও বিয়ে করতে পারতেছে না। জায়েদ খান আসলে আমার পুরুষত্ব মনে হয় না, তার যদি পুরুষ পুরুষ হয়ে থাকতো আজকে সে চারটা বিয়ে করতো। shakib khan আজকে তিনটা বিয়ে করছে, দুইটা বিয়ে করেছে, আরো বিয়ে করবে shakib khan. জায়েদ খান আসলে তার ফিলিংসই নাই, তারটা মানে কি বলবো আমরা বলতেছি না ওই জিনিসটা আসলে কি হয় দাঁড়াই কিনা কি জানি না। জায়েদ খান আসলে মেয়ে কি ভাব আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, হিরো আলম, হিরো আলমের সাথে আমার এক বছর আগে তার সাথে আমার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে। সে অনেক অফার দিয়েছে আমাকে, বা অন্য মাধ্যমে অফার দিয়েছে, সাংবাদিকের মাধ্যমে অফার দিয়েছে হিরো আলমের সাথে কাজ করার জন্য। আমি ব্যক্তিগত তার সাথে কথা বলেছি হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে, বাট তার সাথে কাজ করি না দেখে সে আমাকে আনফ্রেন্ড করে দিয়েছে। কারণ আমি চাচ্ছি না হিরো আলমের সাথে কাজ করতে। আজকে হিরো আলমের সাথে কাজ করলে আমাকে তো বিশ লাখ মানুষ চিনবে বা তিরিশ লাখ মানুষ চিনবে, বাট আমি তার সাথে কাজ করতেছি না। কিন্তু আমি ধৈর্য ধরে আমি যাকে ভালোবাসি, তাকে পছন্দ করি, shakib khan সুপারস্টার, তাকে নিয়ে কাজ করতে চাই। ইনশাল্লাহ সবাই যদি আমার পাশে থাকেন, সবাই যদি আমাকে ভালোবাসেন, ইনশাল্লাহ শাকিব খানের সাথে এই বছর আহ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কাজ করবো ইনশাল্লাহ। মানুষের যে বাজে কথা বলে, যা মানে অনেকেই কথা বলতে পারে আসলে, মানে অনেকে নাইট পড়ে, আসলে আমার তো, আমি তো আসলে নাইট করি না, বাট আমি তো এই বিজনেসে যাই না, বাট সবাই জানে এটা আমার মানে আমার ব্যক্তিগত টাকা, সে টাকা মানে আমি উড়াচ্ছি, আমি শুটিং করে কাজ করছি, সেই বিদায়। আজকে আমি যদি এই ওই বিজনেসে যেতাম আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে যেতাম। আজকে আট বছরে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতাম।